আপনার জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, একটা কথাই মনে রাখবেন যে কারো অবস্থা হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো কঠিন ছিল না। তিনি আগুনের মতো গরম বালিতে পড়ে রয়েছিল, তার বুকের উপর বিশাল পাথর চাপিয়ে দিয়েছিল। আর এইটাই নয়, তাকে চাবুকের আঘাতে একেবারে জর্জিত করেছিল, তাকে চারদিক থেকে অত্যাচার করেছিল। তবুও তার মুখে শুধু একটা শব্দ, আহাদ আহাদ, মানে হচ্ছে আল্লাহ এক, আল্লাহ এক। আর এইটাই হয়েছে ইমান, এইটাই সাহস। এই পৃথিবী যদি আপনাকে কখনো অসম্ভব মনে হয়, আপনি একটা কথাই মনে রাখবেন, ভরসা। আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন অসম্ভব পৃথিবী সহজ হয়ে যাবে। আর এইটাই প্রমাণ করে দেখাইছেন আমাদের প্রাণের মুয়াজ্জিন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। তাই আল্লাহর উপর ভরসা রাখুন আর নিজেকেই বলুন, আমি পারবো, কারণ আমার রব আমার সঙ্গেই আছেন।